মার্কিন স্টেট ডিপার্টমেন্ট আজকে বলেছে যে শেখ হাসিনার ভিসা ভিসা তারা বাতিল করেছে। এখন তো শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক ভিসা নাই, এখন মানে তার নর্মাল যে ভিসা ওইরকম মানে তার তার উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। সে আসলে আর কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। মার্কিন যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের প্রতি যে ভিসা নীতি ঘোষণা করেছে সেই ভিসা নীতির আওতায় তাকে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। জি কন্টিনিউ করুন প্লিজ।
জি না, আমরা এটা দেখেছি, আমরা দেখেছি যে ইভেন ইভেন যুক্তরাজ্যও কিন্তু তাকে এখন আসলে ওখানেও কিন্তু বসবাস করার সুযোগ দিতে চাচ্ছেন আসলে তারা বলে।
জি, কন্টিনিউ করুন।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো শেখ হাসিনাকে নিয়ে একই তথ্য দিলেন কাজী হেমায়েতুদ্দিন মিশন ভাই, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
ইভেন দেখেন লন্ডনেও কিন্তু তাকে এখন নিতে যাচ্ছে না। তো সব মিলে মিশন ভাই খুবই মানে বাংলাদেশকে এত ছোট করেছে এই কুলাঙ্গার মহিলা যে বলার মতো না এখন।
ও আরেকটু আর আর আরেকটু আমি একটু আমি একটু থামাই, একটা একটা লেটেস্ট নিউজ আপনাকে দেই, সেটা হচ্ছে যে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট আজকে বলেছে যে শেখ হাসিনার ভিসা ভিসা তারা বাতিল করেছে।
ও আরেক আর আর আরেকটু আমি একটু আমি একটু থামাই।
এখন তো শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক ভিসা নাই, এখন মানে তার নর্মাল যে ভিসা ওইরকম মানে তার তার উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। সে আসলে আর কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। মার্কিন যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের প্রতি যে ভিসা নীতি ঘোষণা করেছে সেই ভিসা নীতির আওতায় তাকে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। জি কন্টিনিউ করুন প্লিজ।
জি না, আমরা এটা দেখেছি, আমরা দেখেছি যে ইভেন ইভেন যুক্তরাজ্যও কিন্তু তাকে এখন আসলে ওখানেও কিন্তু বসবাস করার সুযোগ দিতে চাচ্ছেন আসলে তারা বলেছে যে প্রথম যে কান্ট্রিতে উনি গিয়েছেন সেখানেই বরং থাকার ওনার চেষ্টা করা উচিত।
জি, কন্টিনিউ করুন।
তো যাই হোক, হয়তোবা যেহেতু ওনার বোন যুক্তরাষ্ট্রের নাগরিক, যেহেতু তার বোনের কন্যা যেহেতু সেখানকার আইন প্রণেতা, হয়তো উনি শেষ পর্যন্ত চেষ্টা করবেন। যাক, আমরা আসলে কোনো কুলাঙ্গার কিংবা কোনো স্বৈরাচার, কোনো ফেসিস্টকে নিয়ে আমরা আসলে আর সমালোচনা করতে চাই না। আওয়ামী লীগের কবর হয়েছে, এই ফেসিস্ট সরকারের কবর হয়েছে, এটা আমরা টকশোতে সবসময় বলেছি যে শেখ হাসিনার যদি একবার পতন হয়, বাংলাদেশ থেকে শেখ পরিবার, বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নাম চিরতরে মুছে যাবে। কারণ যে অন্যায়, যে অবিচার, যে দুর্নীতি, যে লোটপাট, যে অর্থ পাচার তারা যে করেছে, এখান থেকে আসলে এটি তাদের আসলে ডিজার্ভ তাদের ছিল, করা ছিল, এবং তারা সেটির ফল ভোগ করছে। এখন আমরা যেটি চাই যে উনি তো পালিয়েছেন, বাট সমস্ত কুলাঙ্গাররা কিন্তু এখনো বাংলাদেশে আছেন। আমরা দেখেছি অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে দেখেছি, অনেক সিভিল সোসাইটির অনেককে আমরা দেখেছি, সুশীল সমাজের অনেককে দেখেছি আমরা অকথ্য ভাষায় কথা বলতে। জাফর ইকবাল বলেছে যে আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই আমার মনে হবে যে রাজাকারদের আমি দেখতে পাচ্ছি। এই সমস্ত কুলাঙ্গার জানোয়ারের বাচ্চাগুলা যারা এই এই রাজাকার, আলবদর, শামস এগুলো বিক্রি করে খায়, স্বাধীনতার চেতনা বিক্রি করে খায়, এই কুলাঙ্গার গুলাকে বাংলাদেশ থেকে জুতা পিটা করে লাঠি দিয়ে লাঠি দিয়ে বের করে দিতে হবে। এবং আমি মিশন ভাই আপনার টকশোতে অনেকবার বলেছি, এই শব্দগুলো ব্যবহার করার জন্য আমার মনে হয় একটি নীতিমালা প্রয়োজন করা দরকার। স্বাধীনতা বিরোধী, স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি, রাজাকার, আলবদর, আল শামস, এই কথাগুলো বলে জাতিকে খণ্ডিত বিখণ্ডিত করা হচ্ছে। এই শব্দগুলো আমার মনে হয় যে ব্যবহার করার ক্ষেত্রে এখন আসলে একটি প্রণয়ন দরকার, যেন এই কথাগুলো গণহারে যেন কেউ বলতে না পারে। আমি যেটি বলছিলাম যে এখন এই মুহূর্তে আমাদের দরকার, শেখ হাসিনা পালিয়েছেন, কিন্তু তার যে বিশাল বহর, সে তো দুর্নীতি একা করেন নাই, একদম ওয়ার্ড পর্যন্ত তার কিন্তু কুলাঙ্গাররা কিন্তু রয়ে গেছেন, তাদেরকে কিন্তু এখন বিচারের আওতায় আনতে হবে। সেটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক, সেটা আপনার আপনার সুশীল সমাজের হোক, সাংবাদিক হোক, মিডিয়া কর্মী হোক, রাজনীতিবিদ হোক, মন্ত্রী হোক, এমপি হোক, নেতা হোক, সে যেই হোক না কেন, কোনোভাবেই যেন তারা দেশ ছেড়ে পালাতে না পারে। প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। এবং সেনাবাহিনী যারা জড়িত আছেন এই আয়নাঘরের সঙ্গে, প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। যদি কোর্ট মার্শাল করতে হয়, যদি স্পেশাল তাদের বিচার করতে হয়, বাট করতে হবে। আমরা এইভাবে চিন্তাই করতে পারি না মিশন ভাই যে একজন মানুষকে আটটি বছর একটি অন্ধকার রুমে, একটি ছোট্ট রুমে আপনি আটকে রেখেছেন। সো আমার মনে হয় যে এখন আমাদের একটি দরকার, সেটি হচ্ছে যে কোনোভাবে যারা বলছেন যে না এটা হয়েছে ঠিক আছে এখন আমাদের মিলেমিশে কাজ করতে হবে, নো, আমার কথা হবে নো মার্সি। আমরা আগেও বলেছিলাম যে যদি মৃত্যুবরণও করে থাকে, কঙ্কাল তুলে হলেও তাদের আমরা বিচার করব। যে অর্থ পাচার হয়েছে, যারা আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে, একটা একটা দুইটা নয় আটটি ব্যাংকের মালিক হয়েছেন যে সমস্ত কুলাঙ্গাররা, আমার মনে হয় যে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। আমি তো সেজন্য আবারও বলছি যে আওয়ামী লীগের দালালরা, প্রেতাত্মারা সবাই কিন্তু বাংলাদেশে রয়ে গেছে, পালানোর চেষ্টা করবে এবং যদি পালিয়ে যায় মিশন ভাই আপনি মনে রাখবেন ওখান থেকে বসে আবার কিন্তু এই ক্যান্সার রোগ তারা ছড়াবে। অতএব তাদের বিচার বাংলার মাটিতেই করতে হবে। আমি আবারও বলছি, একদম শুরু করতে হবে। যত আওয়ামী লীগের দালাল, সুশীল সমাজের কিছু দালাল আছে, কিছু শিক্ষক আছে আওয়ামী লীগের দালাল, কিছু সাংবাদিক আছে আওয়ামী লীগের দালাল, তারপর হচ্ছে নেতাকর্মী, তারপর হচ্ছে আপনার আমাদের যে সমস্ত বাহিনীগুলো আছে, প্রত্যেকটা বাহিনীতে যারা আওয়ামী লীগের দালালি করেছেন, যাদের বক্তব্যে মনে হয়েছে এরা সবাই আওয়ামী লীগের মানে প্রতিনিধিত্ব করছেন, ইভেন আমাদের যারা মিডিয়াতে, আমাদের যে আমাদের গণমাধ্যমে যারা টেলিভিশনের উপস্থাপনা করতেন বিভিন্ন চ্যানেলে, এই সমস্ত কুলাঙ্গার কিছু দালাল আছে, তাদেরকেও কিন্তু তাদের কথাবার্তায় মনে হয়েছে যে এরা তো আওয়ামী লীগের মনে হয় যে পলিটিক্যাল লিডার। আমি তো এই যে একটি মেয়েকে দেখি আপনার এত উইয়ার্ড, এত স্টুপিড, আপনার চ্যানেল আইতে উপস্থাপনা করে, সন অফ এ বিচ, তার বসার স্টাইল যদি আপনি দেখেন, মানে সে মনে করে she is a prime না তার কথাবার্তার স্টাইল এরকম, bloody she is a bitch. তো আমার মনে হয় যে এই সমস্ত যারা সাংবাদিকতাকে যারা আপনার নষ্ট করেছে, যারা যারা ইয়েলো জার্নালিজম করেছে, এদের সেটা হতে পারে উপস্থাপিকা, হতে পারে অ্যাঙ্কর, হতে পারে নিউজ রিডার, যাই হোক না কেন, আমার মনে হয় যে কাউকেই ছাড় দেওয়া উচিত নয়। যে সমস্ত শুধু আমি আমি এককভাবে মিশন ভাই কখনোই শেখ হাসিনাকে দোষারোপ করবো না, কারণ এই কুলাঙ্গার গুলো, ডালপালাগুলো, তাদের যে ছানাগুলো আছে, এই ছানাগুলো আজকে দেশটাকে ধ্বংস করেছে। এই যে ফারজানা রূপা থেকে শুরু করে আমি নাম জানি না কিছু কুলাঙ্গার আছে যাদেরকে আমি সেভেন্টি ওয়ান টেলিভিশনে, আমার কাছে মাঝে মাঝে মনে হতো সেভেন্টি ওয়ান চ্যানেল আর চ্যানেল I এগুলো মনে হচ্ছে যে আওয়ামী লীগের মুখপাত্র চ্যানেল। এদের যে বলার স্টাইল, এদের যে বসার স্টাইল, কথার স্টাইল, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা, এই এই যে বিচ কিছুদিন আগে বলতেছিল যে আচ্ছা তোমরা কি করে জানো কোথায় আগুন দিতে হবে, কোথায় কি করতে হবে। Bloody, you are a presenter, you are a anchor, you shouldn't talk like this. But তারা কিন্তু করেছে, they did like this. এখন মিশন ভাই একটাই চ্যালেঞ্জ, কোনোভাবেই যেন এই সমস্ত আওয়ামী লীগের দালালগুলোকে আমরা প্রত্যেকটাকে আমরা বিচারের সম্মুখীন করতে চাই। যে অর্থ পাচার হয়েছে, লন্ডনে বাড়ি করেছে, দুবাইয়ে বাড়ি করেছে, কানাডাতে বাড়ি করেছে, আমরা প্রত্যেককে দেশে নিয়ে আসতে চাই। এদের কিভাবে অর্থ পাচার হয়েছে সবগুলো আমরা করতে চাই। আদারওয়াইজ কিন্তু আমরা যে স্বপ্ন দেখছি মিশন ভাই, এই এই পয়জন গুলো যদি কোনোভাবে বাংলাদেশ থেকে বের হয়ে যায়, আবার আপনার ঘুম হারাম করে ফেলবে। কারণ এরা এত টাকার মালিক, এত টাকার মালিক, আবার দেখবেন এরা বিভিন্ন ভাবে কোনো না কোনো ভাবে তারা চেষ্টা করবে। আপনি দেখেছেন যে কি পরিমাণ ভারতীয় সেনাবাহিনী তারা বাংলাদেশে নিয়ে এসেছিল, এবং আপনি জানেন যে র স্পেশাল অপারেশনস করে তাদেরকে উদ্ধার করেছে বাংলাদেশ এয়ারপোর্টে। কালকে দেখেছেন তারা দৌড়ে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, যদি কোনো কারণে আবার অ্যারেস্ট হয়ে যায়। সো আমরা বাংলাদেশটাকে আর পিছনের দিকে নিতে চাই না। আমাদের কথা স্পষ্ট, আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, আমরা এই স্বাধীনতার যে মর্ম আমরা উপলব্ধি করতে চাই। আমরা কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষ আমরা চাই না। আমরা যারা অপরাধ করেছেন প্রত্যেককে আমরা বিচারের আওতায় নিয়ে আসতে চাই, তাদের বিচারের মুখোমুখি করতে চাই এবং একটি সুন্দর আগামীর একটি বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন আমার এক কোটি তিরিশ লক্ষ প্রবাসী ভাই দেখে, যে স্বপ্ন আমার চল্লিশ লক্ষ গার্মেন্টস কর্মী দেখে, যে স্বপ্ন আমার বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেখে, যে আমরা একটা সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই, সেই বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। বাট কাউকে আমরা, যারা গত আঠারো বছর এই ফ্যাসিস্ট সরকারের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল, প্রত্যেককেই বিচারের আওতায় আনতেই হবে, এর কোনো বিকল্প নাই।
এবং এবং আরেকটা কথা হচ্ছে যে যখন একটা বিপ্লব হয়, সেই বিপ্লব হওয়ার পরে কিন্তু পরাজিত দলের সেখানে কোনো সে থাকে না।
এবং এবং।
আমি অবশ্যই সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তাকে আমি সাধুবাদ জানাই। অন্তত শেখ হাসিনার আত্মীয় হওয়ার পরেও তিনি যে পদক্ষেপ নিয়েছেন, তিনি নিরস্ত্র জনগণের বুকে গুলি না চালিয়ে তিনি তাদের সঙ্গে আলোচনা করেছেন, পরামর্শ করেছেন, শেখ হাসিনাকে তিনি চাপ দিয়েছেন। আমি এমনও শুনেছি যে শেখ হাসিনাকে আসলে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল রাষ্ট্রপতির ভবনে, তিনি যেতে চান না, তিনি বলছেন যে না আমি যাব না। তখন শেখ রেহানাকে বলছে তোমার বোনকে বুঝাও, ওরা কিন্তু আর বেশি দূরে নেই। তখন তিনি বলেন যে না আমি রিজাইন করবো না, আমি প্রয়োজন এখানেই থাকবো, কিচ্ছু হবে না। তারপরে তার ছেলে তাকে ফোন করলো যে আম্মা তুমি রিজাইন করো। তখন দ্রুত রিজাইন করলো এবং তিনি বললাম আমি আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দিব। তখন গোয়েন্দারা বললো যে অলরেডি আইসা পড়ছে কাছাকাছি, তোমাকে এই জনতার হাত থেকে কে বাঁচাবে? তারপর তড়িঘড়ি করে হেলিকপ্টারে উঠে বসলো। পনেরো বছরের একটা স্বৈরাচার, যার কারণে এই বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ মানুষ কষ্টে ছিল, সেই স্বৈরাচারের বিদায় হলো। আমি খুব দেখলাম, বুঝছেন, স্বৈরাচারের লাস্ট, স্বৈরাচারের যে লাস্ট মানে সময়টা, কয়েকটা ঘন্টা, এগুলো নিয়ে কিন্তু অনেক রিসার্চ হয়। <laughs> প্রফেসর খান যেখানে যেখানে আছে, সাদ্দাম হোসেন, গাদ্দাফি, তারপরে ওই যে তিউনিসিয়ার বেন আলী, এদের পতনের সময় যে লাস্ট কিছু মুভমেন্ট গুলো, ওগুলো কিন্তু খুবই ক্রুশিয়াল। তো আমি কালকে পড়লাম, পড়ে অবাক হয়ে গেলাম যে কি হচ্ছে। সে বলে না আমি ছাড়বো না, তুমি সেনাবাহিনীর প্রধান, তোমাকে আমি বসিয়েছি, তুমি পুলিশ প্রধান, তোমাকে আমি বসিয়েছি, সেনাবাহিনীর ট্যাঙ্কের উপর পাবলিক উঠে যায়, তোমরা কিছু বলো না, সেনাবাহিনীকে রং মাখিয়ে তোমরা কিছু বলো না, তার চেয়ে পুলিশটা কিন্তু মোটামুটি ভালো। তো পুলিশ প্রধান বলে যে আমরা ভালো ঠিক আছে, কিন্তু আমরা বেশি করে ভালো থাকবো না, কারণ যেভাবে জনগণ আসতেছে আমাদের আর কোনো অবস্থা নাই। এখন তারপরে আমরা দেখলাম যে এই এই যে চুন্নুরে রাখলো, বা জাতীয় পার্টির চুন্নু এখানে কাজ কি, চুন্নুকে কেন রাখে আলোচনার জন্য? খুবই বিরক্ত হয়েছি এই কারণে। অন্তর্বর্তীকালীন সরকারের আহ প্রধান উপদেষ্টা হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার মতামত জানতে চাই।
যে আমি দুজন বিষয় দুজন ব্যক্তিকে দেখে খুব আশ্চর্য হয়েছি। একজন হচ্ছে এ কে আজাদ, উনিও আমি যতটুকু জানি যে আওয়ামী লীগেরই প্রোডাক্ট, এবং আরেকজন হচ্ছেন যে চুন্নু। দুটোই হচ্ছে আওয়ামী লীগের, একটা তো গৃহপালিত পশু, গৃহপালিত, আরেকটা হচ্ছে আপনার আওয়ামী লীগের, দুটোই আওয়ামী লীগের এজেন্ট। আসলে আমি ঠিক জানি না ওরা কিভাবে এখানে এসেছেন। আর আপনি যে প্রশ্নটি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, দেখুন এই মানুষটি আমি মনে করি যে সমসাময়িক বাংলাদেশের, কিংবা আমরা যদি বলি যে বাঙালি জাতির সর্বকালের এখন এই মুহূর্তে শ্রেষ্ঠ সন্তান। আসলে উনি বাংলাদেশকে, বাঙালি জাতিকে এমন একটি উচ্চতায় উঠিয়েছেন যে সারা বিশ্বের মানুষ এখন বাংলাদেশকে চিনে ডক্টর ইউনূসের জন্য। এবং আমরা যখন কোথাও বলি যে ফ্রম বাংলাদেশ, তখন তারা বলে ও তুমি কি আসলে ইউনূসের দেশের লোক। সো কারণ এই মানুষটি দেখেন যে এই মানুষটি পৃথিবীর এমন কোন দেশ নেই, এমন কোন রাষ্ট্র নেই যে যেখানকার রাষ্ট্রনায়কের সঙ্গে ওনার উঠা বসা হয়নি। উনি প্রায় একশো তিরিশটির অধিক উনি কিন্তু আসলে অ্যাওয়ার্ড পেয়েছেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, এবং পৃথিবীর প্রায় আপনার আমি তো বলেছি যে এমনও কিছু অ্যাওয়ার্ড উনি পেয়েছেন যেগুলো সারা বিশ্বে এই আটশো কোটি মানুষের মধ্যে মাত্র সাতজন ব্যক্তি পেয়েছেন, তার মধ্যে একজন একজন ইউনূস। তো এই মানুষটিকে দেখুন আপনি কত তুচ্ছ তাচ্ছিল্য করে, আমি আজ পর্যন্ত দেখি নাই যে একজন নোবেল লরিয়েট এই মানুষটাকে এই স্বৈরাচার, এই ডাইনি কিংবা এই মনস্টার কখনো শ্রদ্ধার সঙ্গে কিংবা নর্মাল কার্টিসি দিয়ে যে জনাব ডক্টর ইউনূস কিংবা ডক্টর ইউনূস রক্তচোষা বা আপনার কি বলে এগুলাকে আহ সুদখোর, মানে যত অকথ্য ভাষায় আসলে ওনাকে ব্যবহার, কিন্তু আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে কখনো একটি একটি শব্দ, বাজে শব্দ উচ্চারণ করতে। আসলে হয় কি মিশান ভাই, একটি জিনিস মনে রাখবেন, কুকুরের পেটে কুকুর জন্মায়, সাপের পেটে সাপ জন্মায়। আপনি এর চেয়ে ভালো কিছু আশা করতে পারেন না। আপনি মানুষকে যেভাবে কথায় কথায় যেভাবে আপনি আপনি দেখেন কিছু হলেই মানে জিয়াকে নিয়ে যেভাবে কথা বলে, চোর, তারপর হচ্ছে আপনার যত অশিক্ষিত, কতটুকু শিক্ষা আছে তার, মানে যত রকমের কথা, ইভেন তারেক রহমানকে নিয়ে কিংবা বেগম খালেদা জিয়াকে, আমি তো আজ পর্যন্ত দেখি নাই যে উনি কোনো একজন মানুষকে নিয়ে সম্মানের সঙ্গে শ্রদ্ধার সঙ্গে কোন একটি নাম উচ্চারণ করেছেন। অতএব আমি মনে করি যে আমাদের যে তরুণরা,
প্রফেসর প্রফেসর খান, আমার একটা কথা মনে মনে হচ্ছে, আপনি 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 প্রথম বলেছিলেন আপনি প্রথম বলেছিলেন দুইবার বলেছিলেন আমার অনুষ্ঠানে যে আপনি বলেছিলেন যে আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা আমার বিশ্বাস, অন্তরের বিশ্বাস, নেক্সট প্রধানমন্ত্রী বাংলাদেশে তারেক রহমান।
প্রফেসর খান, আমার একটা কথা মনে মনে হচ্ছে, আপনি আপনি প্রথম বলেছিলেন।
আপনি দুইবার বলেছিলেন আমার অনুষ্ঠানে, আপনি খুব জোর দিয়ে বলেছিলেন। আমার মনে হয় যে আজকে সত্য হতে চলেছে।
না আমি তো আমি হ্যাঁ আপনার এখানে কিন্তু আমি একদম আমি লাইভে বলেছি জি, আমি আমি সেটা সেটা আমি বলছি যে, কারণ এটা তো আমি আমি তো মিশন ভাই আপনাকে তো মানে রাজনীতি এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনাকে তো আসলে অর্জন করতে হয়। আপনি কি জোর করে কোনোদিন ভালোবাসা, আপনি টাকা দিয়ে সবকিছু পারচেস করতে পারেন, but you cannot purchase respect. আপনি এই যে মানুষের যে আপনার লাভ কিংবা ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, আপনি এগুলো তো আপনাকে তো অর্জন করতে হবে, এগুলো তো আর্ন করতে হয়। তো এখন আমার আপনি যেটা বলছিলেন যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমার মনে হয় যে আমাদের যারা তরুণ প্রজন্ম, তারা যে প্রস্তাবনাটি দিয়েছেন, যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন তারা প্রস্তাবনা দিয়েছেন, আমি এটাকে সাধুবাদ জানাই। আমি মনে করি যে আমি তাদের সঙ্গে একমত। আমি মনে করি যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক বেশি প্রয়োজন, কারণ উনি যদি এখন আসলে ইন্টারিম গভর্নমেন্টস এর যদি উনি দায়িত্ব গ্রহণ করেন, আমার মনে হয় যে আমাদের যে চাওয়াগুলো আছে, এই যে আপনার বিভিন্ন রকমের যে বিশেষ করে বিভিন্ন রকমের যে আপনার যে অন্যায়গুলো হয়েছে তার বিচার করা, কিংবা নির্বাচনের একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা, নির্বাচন কমিশনকে ঢেলে সাজানো, সবকিছু আইন শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে সবকিছুই। তো আমার মনে হয় যে উনি যদি হয় বেটার হবে, বাট ওনার সঙ্গে যারা থাকবেন তাদেরকে আমার মনে হয় যে এখানে আমি যতটুকু জানি যে রাষ্ট্রপতি ইতিমধ্যেই আপনার সিভিল সোসাইটি, দেন হচ্ছে বাংলাদেশ তিন বাহিনীর প্রধান এবং হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারা বারো তেরো জন আছেন তারা, এবং হচ্ছে আমাদের যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন তাদের সঙ্গে বসে আমি আশা করি যে একটি সুন্দর সমাধান হয়তো আসবে এবং আমরা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা দেখতে চাই এবং সেইখানে জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে এবং আমার মনে হয় যে সত্যিকার অর্থেই বাংলাদেশে নতুন আমরা একটি বাংলাদেশ হয়তো আমরা দেখতে পারবো অতি শীঘ্রই। জি
জি, অনেক অনেক ধন্যবাদ।
জি, অনেক অনেক ধন্যবাদ।
পরিশেষে
পরিশেষে
জি
আমি ওটা বলতে চাই, আমি আমি ওটা বলতে চাই যে আমরা আসলে প্রফেসর খান, আপনি একজন শিক্ষক, আমি আমার লন্ডনে প্রাইভেট চাকরি আছে, আমরা কিন্তু এই যে দেশের জন্য দিনের পর দিন কথা বলেছি।
আমি ওটা বল।
প্রফেসর খান, আপনি আপনি আমার এখানে টকশো করেন, কিন্তু আপনার কোনো লাভ নাই তো, আমি তো আপনাকে চাই না, পয়সাও দিই না। আপনি আপনার সময় নষ্ট করে আপনি দিনের পর দিন আমার সঙ্গে টকশো করেছেন, করে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, অবিচারের বিরুদ্ধে কথা বলেছেন। আজকে কিন্তু এই যে এই আপনি আপনি রাস্তায় আপনি রাস্তায় ছিলেন, আপনি মানুষের সঙ্গে মিশেছেন, মানুষের কথা বলেছেন, আন্দোলন করেছেন। আজকে এই স্বৈরাচারের পতনের কিন্তু আপনি একটা গর্বিত অংশীদার। আমরা যারা এই স্বৈরাচারের পতন দেখেছি, যারা মুক্তিযুদ্ধ দেখেছে এবং এটাও দেখেছে, তারা তো ডাবল অংশীদার। কিন্তু আমরা যারা মুক্তিযুদ্ধ দেখিনি, আমি আমি কিন্তু মুক্তিযুদ্ধের পরে আমার জন্ম হয়েছে, আমি কিন্তু খুবই প্রাউড ফিল করতেছি যে আমি এই স্বৈরাচারের পতন দেখেছি। আমি যে পনেরো বছর ধরে স্বৈরাচার আমার বুকের উপর চেপে বসেছিল। কাজেই আপনাকে আমি ধন্যবাদ জানাই যে আপনিও এই স্বৈরাচারের অপসারণে যারা পার্টিসিপেট করে, যারা আন্দোলন করেছে, সেখানে অন্তত ছোট হলেও একটা স্টেক হোল্ডার, একটা অংশীদার। এবং আমরা আশা করি যে আরেকটা কথা বলি যে প্রফেসর খান, আপনি বা আমি, আমরা কিন্তু যে সরকার আসুক না কেন তাদের কাছ থেকে আমরা কিচ্ছু চাই না, কোনো কিছু না, কোনো কোনো বেনিফিট না, কিচ্ছু না, যে আমাদেরকে ওই যে প্রকল্প দিবে, ভূমি দিবে, কাজ দিবে, না না কিচ্ছু না। আমরা শুধু চাই দেশটা ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক। এটাই হচ্ছে নতুন সরকারের কাছে আমাদের চাওয়া। এক মিনিট আর কিছু বলতে চান কিনা প্লিজ, তারপর শেষ করবো।
মিশন ভাই, আমি একটি জিনিস বলতে চাই যে বিগত নির্বাচনে, গত বিশেষ করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা যে কয়েকটা দল যারা অংশগ্রহণ করেছে, প্রত্যেকটাই কিন্তু আওয়ামী লীগের দালাল, প্রত্যেকটাই আওয়ামী লীগের এজেন্ট, প্রত্যেকে আওয়ামী লীগ থেকে মোটা অঙ্কের অর্থ পেয়েছে। এটা তারাও খুব ভালো করে জানে এবং আপনার মাধ্যমে আমি স্পষ্ট করতে চাই। এবং প্রত্যেককে আমি যতটুকু জানি মিনিমাম তারা এক একজন তিন থেকে পাঁচ লাখ টাকা করে পেয়েছেন এক একজন প্রার্থী। তার মানে এক একটা দল থেকে কেউ তিনশো প্রার্থী দিয়েছেন, কেউ পঞ্চাশ দিয়েছেন, কেউ দুশো দিয়েছেন। হিউজ একটা অঙ্কের লেনদেন হচ্ছে। প্রার্থীরা কিছু পেয়েছেন কিনা আমি ঠিক জানি না, বাট আপনাকে এটুকু বলবো যে যে দলগুলো এই ফ্যাসিস্ট সরকারের সঙ্গে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গিয়েছিল তাদেরকে আপনার চিনে রাখা উচিত, কারণ এরা হচ্ছে বাটপার, চিটার, দালাল, চরিত্রহীন লম্পট। এদের কোনো রাজনৈতিক কোনো আদর্শ নেই, এদের কোনো কিছুই নেই। এরা হচ্ছে সিম্পলি আওয়ামী লীগের পোষা কুকুর। আমি জাস্ট এই শব্দটা ব্যবহার করব, পোষা কুকুর। এরা অর্থ দিয়েছে, নির্বাচনে দৌড়ে গিয়েছে। বিশাল ভাই, আমি যদি নির্বাচনে যেতাম আমিও দুই থেকে তিন কোটি টাকা পেতাম, আমারও সেই অফার ছিল, বাট আমরা তো যাই নাই।
আমরা স্পষ্ট বলেছি যে এই স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচনে আমরা যাব না, যাই নাই। বাট বিলিভ মি, যদি আমি যেতাম আমি দুই থেকে তিন কোটি টাকা আমিও পেতাম। বাট আমি আপনার কাছে আপনার মাধ্যমে আবারও জানাতে চাই, দেশবাসীকে জানাতে চাই যে যারা এই ফ্যাসিস্ট সরকারের সঙ্গে যারা নির্বাচনে গিয়েছে প্রত্যেকটাই আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের এজেন্ট, আওয়ামী লীগের পোষা কুকুর, অতএব এদের থেকে সাবধানে থাকবেন। এটি হচ্ছে একটি কথা। দ্বিতীয় হচ্ছে <clears throat> নিশান ভাই, আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা যে আপনি আমাকে আপনি আমাকে একটি ছোট্ট একটি উপহার দিয়েছেন, যেটি বলেছেন যে আমিও এই সরকার, এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে আমি সংগ্রামী ছিলাম। নিশান ভাই, আমি সবসময় রাজনীতি করি মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, মানুষের কল্যাণের জন্য এবং জনগণের সাথে আমি রাজনীতি করি। আমি কখনোই আপনার ওই এসি গাড়িতে ঘুরে কিংবা ওই ফাইভ স্টার হোটেলে বসে রাজনীতি করি না। আমি কিছু হই না হই, আমি অ্যারিস্টটল, আমি আপনার প্লেটোর একটি কথা আছে রিপাবলিক গ্রন্থে, আমি একটা একটা আর্টিকেল পড়েছিলাম যে কিছু মানুষ রাজনীতিতে আসেন শুধুমাত্রই সামাজিক মর্যাদা লাভ করার জন্য। আমি যদি জীবনে কিছু নাও হই, এতে আমার শান্তি যে আমি একটা রিক্সা চালক থেকে শুরু করে একটি বাসার সিকিউরিটি গার্ড থেকে শুরু করে আমার যে বাইটি মহল্লায় ভ্যান গাড়িতে সবজি বিক্রি করছেন তাকে থেকে শুরু করে আমার প্রত্যেকের সঙ্গে আমার উঠা বসা আছে। সেই জন্যই কিন্তু আমি যতগুলো টকশোতে গিয়েছি আমি বলেছিলাম যে যদি কোনোদিন শেখ হাসিনার পতন হয় আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। আমি একটি বাজে শব্দ ব্যবহার করেছিলাম, রাস্তায় কুকুর খুঁজে পাবেন কিন্তু কোনো আওয়ামী লীগ আর খুঁজে পাবেন না। তাই কিন্তু হয়েছে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।